তো আসসালামু আলাইকুম গাইস, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। যদি মন ভালো না থাকে চলো তোমাদের একটা গান শোনাই, অবশ্যই মনটা ভালো হয়ে যাবে।
What a beautiful, beautiful love, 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 that's what we are.
কি মন ভালো হয়েছে? তো গাইস চলো এখন মন যদি ভালো হয় আর কিছু করার নাই, ভিডিও থাম্বনেল ও টাইটেল দিকে বুঝতে পারতেছো ভিডিওটা কি টপিক নিয়ে হতে চলছে। তো চলো দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক।
A few moments later.
তো গাইস চলে আসলাম আমার দুই লেভেলের আইডিতে। তো গাইস এখানে আমার দিক লক্ষ্য না করো, প্রাইমের দিক লক্ষ্য করো, তাহলে দেখতে পারতেছো মাত্র প্রাইম তিন। তো গাইস আজকে আমরা এখানে বাইর করব গরিবের হিপ হপ, না মানে যেটা একটা বানিয়ে আসছে দেখতে হিপ হপের মতো। তো গাইস কি আর কমু গেনারে, মানে এরকম ডিজাইন মনে হয় তিনটা থেকে চারটা বান্ডিল আছে। তো গাইস আর কিছু করার নাই, যেহেতু দিছে বান্ডিল এত কম ডায়মন্ড একশো বিশ টোকেন মাত্র। তো গাইস যেভাবেই হোক এই বান্ডিলটা বাইর করতে হবে আমাদের। তো গাইস তোমরা যদি আমার টোকেনের দিকে তাকাও তাহলে দেখতে পারতেছো একষট্টিটা টোকেন আছে। তো গাইস চলো এখন দেরি না করে স্পিন মারা যাক। ও ও সরি সরি সরি, ডায়মন্ড তো নাই। তো চলো গাইস এখন যাওয়া যাক ডায়মন্ড অফ করতে।
Five minutes later.
তো গাইস ডায়মন্ড অফ করে ফেললাম ছয়শো ডায়মন্ড। তো গাইস এখন যাই না ছয়শো ডায়মন্ড দিব কি না, কারণ যেহেতু আমার একষট্টি টোকেন আছে তাই আমি ছয়শো ডায়মন্ড অফ করছি। তো গাইস এখন দেখি আমার দেয় কি না। তো গাইস প্রথমে বড় স্পিন করে দিলাম। ও ভাই পাঁচটি গাড়ি স্কিন। তো গাইস গাড়িটা কিন্তু সেরকম একটা গাড়ি স্কিন। আর এবার একটা বান্ডিল দাও, একটা বান্ডিল দাও। থাক ভাই ভালোই টোকেন দিছে, জানি না এই ছয়শো যেমন পামো কি না। তো গাইস আমার এই বান্ডিলটা দরকার নাই, সাইডে যে মাস্ক বা বান্ডিল আছে ওই বান্ডিলটা সেই লাগে আমার, জাস্ট শুধু মাস্কটাই, আর কিচ্ছু ভালো লাগে না। তো গাইস আর মাত্র সাড়ে তিনশো ডায়মন্ড আছে। এ ভাই কিছু তো দিতেছে না, সমস্যা নাই গাইস, একশো টোকেন হয়ে গেছে আর বিশটা টোকেনের তো ব্যাপার, হয়ে যাবো হয়ে যাবো আশা করি হয়ে যাবো। তো গাইস চলো এখন আমার ডুপাটনার নামে একটা স্পিন করি। তো ডুপাটনার দেয়া দাও না ভাই, ডুপাটনারের জোর নাই তাই দিল না, সমস্যা নাই গাইস। এখন লাস্ট স্পিন, কারণ এবার মারলে আমার বিশটি টোকেন পূর্ণ হয়ে যাবে। ও ভাই কি বললো? ও ভাই সেরা সেরা সেরা। ও ভাই বান্ডিল পড়ে গেছে ভাই, আমি তো ভাবতেও পাই না বান্ডিলটা পড়ে যাবো গা। ভাই একশো বিশ টোকেন হইলো আর বান্ডিলটা দিছে ভাই, সিরিয়াসলি ভাই কেমনে কি ভাই, টোকেনটা তার মানে বাচ্চা গেল আমার, কারণ আমি আর কিচ্ছু বাইর করবো না এই আইডিতে, কারণ এটা হলো দুই লেভেলের আইডি আমার।
তো গাইস এর সাথে যারা আমার সাথে অ্যাড হতে চাও তারা অবশ্যই কমেন্ট করবা। ও ভাই দেখছো একশো বিশ টোকেনও আছে আমার থেকে, বান্ডিলটাও আছে। তো গাইস এখন আর আর কিছু বাইর করবো না, আমাদের ডায়মন্ডও নাই। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই। তো গাইস ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো ভালো থাকবেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।